Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ যে গাড়িতে আমরা মানে সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা দিদির বাড়ির উদ্দেশ্যে। তো এইখানে আছে মা, আমার ভাই, পিসিমণি, আর পিসিমণির কোলে আছে আমার ছোট্ট পৃথ্বীরাজ। ও গাড়িতে চড়তে খুবই ভালোবাসে, আর গাড়িতে করে পুরো রাস্তা তো দেখতে দেখতে যাই। তো আর তার ছেলে দেখবে, ছেলের মা দেখবে না তাকে কখনো হয়? গাড়িতে গান শুনতে শুনতে সবাই মিলে গল্প করতে করতে বেশ মজা করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম দিদির বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ প্রিয়শ্রীর rice ceremony, মানে আমাদের পিহু সোনার মুখেভাতের অনুষ্ঠান। তো বেলুন দিয়ে গেটটা এত সুন্দরভাবে সাজিয়েছিল, তো খুবই ভালো লাগছিল। আর এই যে দেখো আমার পিহু মাম্মাকে, মাম্মা স্নান করবে বলে রেডি হয়ে বসেছিল। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো সবাই মিলে চলে আসলাম ছাদে, মাম্মা স্নান করবে সেই জন্য। তো জলে নেমেই মাম্মা মানে এত ব্যস্ত হয়ে পড়েছিল যে ওর ছবি তোলার কোনো ইচ্ছেই ছিল না। মানে এত করে সবাই সামনে থেকে ডাকছে যে মাম্মা এইদিকে তাকাও, মাম্মা এদিকে তাকাও, পিহু দাদারা অনেকেই ডাকছে, তো আর কিছুতেই সে তাকাবে না। ও নিচে মানে জলে ফুল পেয়েছে, ওগুলো নিয়ে খুব ব্যস্ত। অন্যদিন মাম্মা এত হাসাহাসি করে কি আর বলবো, আর এখন দেখো মুখে হাসিই নেই। আজকে স্পেশাল দিনেও ওর স্পেশাল হাসিটাই দেখতে পাওয়া গেল না। আসলে এতগুলো মানুষকে একসঙ্গে দেখে ও ঘাবড়ে গেছে। তো যাই হোক, মেয়ে ছবি তুলবে না তো কি হয়েছে, মেয়ের মাসিমণিরা তো ছবি তুলবে। ক্যামেরার সামনে যে আমরা এই যে ছজন ছিলাম তা কিন্তু না, ক্যামেরার পেছনে কিন্তু অনেক মানুষ ছিল। পিহুর মেসো, ভাই, দিদি, ক্যামেরাম্যান, মাসি, দিদা, দিদুন, দাদাই সবাই ছিল। তো তোমরা দেখো মাম্মাকে আমরা কি করে গায়ে হলুদটা লাগাচ্ছে, স্নানটা করাচ্ছে। তো তোমরা ব্লগটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
বাজে কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে।
তারপরে আমরা রান্নাবান্না কত দূর সেটা দেখার জন্য গিয়েছিলাম। তো দুপুরবেলায় যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল সেহেতু রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে দেখো ছোট্ট পুচকিটা আজকে নাকি বউ সাজবে। তো বউ সাজার সময় ও এত খুশি ছিল, সুন্দর করে টিপ পরে কলকা মানে পরে, আর কলকা করার সময় তো মানে এত খুশি যে ওর হাসিটা মানে মুখে আর ধরছিল না, খুব খুশি ছিল মেয়েটা। আর মেয়ে তো সাজতে ব্যস্তই, আর এইদিকে মেয়ের মাগুলো কিন্তু সেজে গুজে সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এইদিকে বাড়িতে সকল মানে গেস্টরাও সবাই চলে এসেছিল। আর এই যে দিদি, তোমরা দিদিকে দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছিল দিদিকে দেখতে। ও মানে খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে গিয়েছিল। আর যে এখানে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, যেখানে পিহু মাম্মা ভাত খাবে, এই জায়গাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। দেখো তোমরা কত ভালো লাগছে দেখতে। মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান বলে কথা, মা সাজবে না তাই কি কখনো হয়? আর ওইদিকে দেখো সবাই খুব জমিয়ে আড্ডা মারছিল, তো বেশ ভালোই লাগলো সবার সাথে দেখা হয়ে। তো আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এইদিকে আমরা চলে এসেছিলাম ছাদে খাওয়া দাওয়া করার জন্য। তো আমার ভাই পাপাই সবাইকে খেতে দিচ্ছিল। খাওয়া দাওয়া করার পর দেখি মামা ভাত নিয়ে বসে আছে ভাগ্নিকে খাওয়ানোর জন্য, কিন্তু ভাগ্নি তো কেঁদেই ভাসিয়ে দিয়েছে, মানে এত কান্না করছিল যে মাম্মা যে ভিডিওটা করাই হয়নি। তারপর ভাই তো জোর জবরদস্তি করে ভাত খাইয়ে দিয়েছিল। যেহেতু ভিডিওটা করা হয়নি সেহেতু মাম্মার ভাত খাওয়ানোর যে সাজের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তোমরা বলো কেমন লাগছে। মাম্মাকে আসলে মাম্মা শাড়ি পরেছিল তো খুব বিরক্ত বোধ করছিল, যেই কারণে খুব কান্নাকাটি করছিল। তারপর দিদি ওকে হালকা একটা জামা পরিয়ে দিয়েছিল, যেটা পরে মাম্মার কিন্তু ফটোশ্যুট হচ্ছে, দেখো তোমরা। আর এইদিকে তো পাপাই এতই ব্যস্ত যে ওকে ভিডিওতে ডেকে ডেকে পাওয়াই যাচ্ছিল না। তারপর বলে একবার দেখো তাকিয়েছে, মানে জোর জবরদস্তি করে যাকে বলে এক কথায় যে তাকাও তাকাও বলছে, তারপর জোর জবরদস্তিতে এসে একটু হাসি দিয়ে ও ছেড়ে দিল। তারপরে এইদিকে আমার ক্রিস পাপাকে দেখো, তো ও দিদিভাইয়ের এই যে বেলুন পেয়ে, দিদিভাইয়ের টেডি বিয়ার পুতুল পেয়ে তো খুব খুশি, খুব আনন্দেই ছিল।
তো অনেক আনন্দ করার পরে এবার আমাদেরকে বাড়ি চলে আসতে হবে, মানে গাড়ি ছেড়ে দিবে। তো যেই কারণে দেখো মানে ক্রিস চলে আসবে বলে তো ক্রিসের বাবা আর ক্রিসের ঠাম্মি তো মানে ক্রিসকে ছাড়ছিলই না, মানে আদর করেই হচ্ছিল না। তো যাই হোক, তো সবাইকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে। সারাদিনটা যে কীভাবে কেটে গেল বোঝাই গেল না, আনন্দের দিনগুলো হয়তো এইভাবেই কেটে যায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করে দিও। টাটা।